আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহর রহমত আপনাদের দোয়ায়। তো এই যে দেখেন, এই বাসাটায় আমি তিন দিন কাজ করে আসলাম। আসলে এই বাসাটায় আমি তিন দিন কাজ করছি। আমি আমার মোবাইলে কোনো ওয়াইফাই লাইন ছিল না, নেট ছিল না বিধায় আমি এই তিন দিনে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি, আর কারোর সাথে কথাবার্তা কিচ্ছু বলতে পারি নাই। তিন দিনে মা মেয়ে কারোর সাথে, ভাই বোনের সাথে কারোর সাথে কথা বলতে পারি নাই। তো যাই হোক, এই তিন দিন কাজ করার পরে আমি কালকে রাত দশটার দিকে আসছি বাসায়। আসিও মনে করেন যে ভিডিওটা আমি রেডি করতে পারি নাই বিধায় আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই কালকে। তাই ইনশাআল্লাহ আজকে শেয়ার করব। কালকে আপনার হচ্ছে একটা ভিডিও ছিল বানানো আমার কপিলের বাসার, তো সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি তিন দিন পরে। আগের ভিডিওই বানানো ছিল, তিন দিন পর আমি সেটা শেয়ার করছি আপনাদের পরে সাথে। ইনশাআল্লাহ এইটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এই বাসাটা দেখেন সব কিছু আছে। এই যে সবজির গাছ, সবজির গাছ লাগায় রাখছে বাহির দিয়ে, এটা টমেটো গাছ। আর আগেও আপনাদের সাথে দেখালাম ডালিমের গাছ, লেবুর গাছ, বেগুনের চারা, এইগুলো সব কিছু আর কি লাগালে অনেক কিছু লাগানো যায়। আরও জাম গাছ, কিন্তু ওরা ওই যে ঝাউ, ওই যে যে ঝাউ না হলে ওদের বিয়ে শাদী হয় না, এইগুলো লাগায় রাখছে চতুর্দিক দিয়ে। তা ওই দিক দিয়ে করলাম অনেক প্রকারের জিনিস লাগালে এগুলো হয়, মরিচ টরিচ হাবি জাবি, কিন্তু ওরা ওই ঝাউ গাছগুলোই লাগায় রাখে বেশি। ডালিমের গাছটাও অনেক সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই দিক দিয়ে দেন দুনিয়ার ঝাউ জঙ্গলগুলো লাগায় লাগায় রাখছে। এগুলো কেন লাগায় রাখে কি জানে। এগুলো করলাম উঠায় ফেলায় কত সুন্দর করে গাছ গাছালে লাগালে সুন্দর হয়। এই যে এই দিক দিয়ে একটা গেট, এই পাশ দিয়ে আর একটা গেট, তারপর ওই সামনে আর একটা গেট আছে।
এইখানটা কতখানি জায়গা ফেলা রাখছে, আমি বলছি এর ভিতর দিয়ে লাগায় রাখলে তো হয়তো এটাও লেবু গাছ। তো এই যে দেখেন চারিদিক দিয়েই জায়গা এরকম ফালায় রাখছে। অনেক পুরাতন বাড়ি তো, দেখেন অবস্থা বাড়ি ঘরের, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নাই, দুনিয়ার নোংরা হয়ে আছে। তা আমি তিন দিন কাজ করে আসছি, আমি এইসব কিছু পরিষ্কার করি নাই, আমার শুধু বাসার ভিতরের কাজগুলোই আমার এদের করাইছে। কেন যে ওনার মেয়ের হচ্ছে আজকে আর কি এই যে আমাদের দেশে যেরকম বলে কাবিন পড়া, বিয়ে পড়ায় রাখে, তো ওরা ওই বাসায় বিয়ে পড়ায় রাখবে, আংটি আংটি পড়ায় রেখে যাবে। তো আজকে ওনার মেয়েকে এ বাসায় যে তারই অনুষ্ঠান হবে, অনেক মেহমান আসবে। এই যে বাসাতে দেখেন বসার রুমেই অনেক সুন্দর করে এই যে সাজাইছে। এখানে আসে মেয়ের বাসায় আসে বিয়ে পড়ায় রেখে যাবে আর আংটি পরায় রেখে যাবে ছেলে। তারপর আবার কালকে নাকি অনুষ্ঠান করবে বাহিরে, কি অনুষ্ঠান করবে হয়তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কেন যে ওইখানে গেলে মোবাইল নিয়ে যায়, নিতে দেয় না ভিতরে মোবাইল। তো যাই হোক, এখানেরগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এইভাবে যে বাসায় এইভাবে সাজাইছে, আবার বাহিরেও হোটেল ভাড়া করে নিয়ে ওইখানে অনুষ্ঠান করবে। এখন করলাম বিয়ে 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 পড়ায় রাখলো, ছয় সাত মাস পর নাকি উঠায় নিয়ে যাবে, তার জন্যই এত আয়োজন। আবার বাহিরে অনুষ্ঠান করবে, সেখানে মনে করেন যে অনেক প্রকার হাদিয়ে দিবে, সোনার জিনিস দেবে। তা যাই হোক, এই এটা হচ্ছে ছেলেদের বসার রুম। দেখেন মাশাআল্লাহ তবারকাল্লাহ, বাহিরটা কেমন ভিতরটা কেমন দেখছেন। এখানে ফল, অনেকগুলো ফল ধুয়া আপনার হচ্ছে ঢাইকা রাখা হয়েছে। আর এই দিক দিয়ে অনেক প্রকারের খাবার রাখা হয়েছে। দেখেন কেক মেক হাবি যাবি, এগুলো ওই যে যারা ছেলের পক্ষ থেকে যারা আসবে তাদের জন্য রেডি করা হয়েছে। আর এখন ভাত টাত খাওয়া না, এগুলো খাবে, চা খাবে, গাহোয়া খাবে, এগুলো খাবে, তারপরে বিয়ে শাদী বিয়ে পড়াবে, তারপর চলে যাবে। আমি দেখলাম যে আমাদের মতনই একজন হুজুর নিয়ে আসলো, আসা তারপরে কালেমা পড়াচ্ছে, এ কি কি পড়তেছে, পড়ে ওদেরকে বিয়ে পড়া রেখে। এই যে দেখেন সেই ঝাউ গাছের এইগুলো পাতাগুলা, এগুলো এনে রাখছে, ওদের বিয়ে শাদী সব অনুষ্ঠানে এইগুলো লাগবে। আর এদিকে মেয়ে মেয়েরা যারা আসবে তাদের জন্য এদিকে আমি এই যে রেডি করে রাখছি কাপটা, ইয়ে চার কাপ ফিঞ্জার এগুলা। আর এদিকে মেয়েদের মহিলা মেয়েরা যারা আসবে, মেয়ের মেয়ে বলতে তো মেয়েই আর কি, মহিলারা যারা আসবে তাদের জন্য এইসব। আর এদিকে যে ফল, ফলও এদিকে মহিলাদের জন্য এই যে একটা প্লেটে অনেক ফল, তার মধ্যে মধ্যেখান থেকে একটা আনারস বসায় দেওয়া হয়েছে, ওইটাইও এইটা দুইটা আনারস আনছে, দুই দুই প্লেটে দেওয়া হয়েছে।
এইভাবে ঢাকা রাখা হয়েছে যে মাছি পড়বে দেখে। তো বাড়ির ভিতরটা অনেক সুন্দর, কিন্তু বাহিরটা অবস্থা খুবই খারাপ। এইখানে অনেক প্রকারের যায় জিনিস রাখছে, খাবার টাবার আর এইগুলো হাবি জাবি, চাল ডাল যা যা সেগুলো রাখছে। এই যে এখানে একটা রুম, এখানে একটা রুম, আর ওই যে এই পাশে আরও দুইটা রুম আছে। এদিক দিয়ে সিঁড়ি উপরে যাওয়ার, এই যে দেখেন। যাই হোক, ওইগুলো মিটে গেছে, এখন সব খুলে ফেলাচ্ছে। তারপরে আবার এখানে মনে করেন যে এগুলো উঠে ফেলাইতে হবে। এই যে যে কার্পেটগুলো পাড়া এগুলো উঠে ফেলাইতে হবে, এগুলো নাকি বাহিরের থেকে আনছিল। তো একটা বড় একটা পারলেই তো হয়তো বলছে যে হ্যাঁ আছে ওটাও, তো বাচ্চা কাচ্চারা নোংরা করবে দেখে ওটা উঠায় রাখছে। আর এইগুলো ভাড়া করে নিয়ে আসছিলো সেইগুলো। এই যে ঘর বাড়ি দেখেন, ভিতরটা অনেক সুন্দর কিন্তু বাহিরটাই অনেক নোংরা। যাই হোক, মানুষগুলো অনেক ভালো আছে। তাই আমি যে ভিডিও বানাইছে ওরা তো দেখে নাই, দেখলে কি বলতো জানি না। এখানে এই যে আমি যখন চলে যাই এই বাসা থেকে তখন এই যে বাহিরটা দেখালাম। ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।